সকালবেলা ঘুমে থেকে ওইটা এর কাকই পাওয়া যায় না বাড়িতে। ছাগলটা বাজে কি করছে আগার বাড়ি দেখি তো। ওমা নিপা, তুমি কি করছো কি?
খিচুড়ি রান্না করতেছি।
তুমি খিচুড়ি আনতে পারবে?
হুম,
তোর মা কোথায় গেছে?
আজকে আমি বলছি সকালবেলা যে হচ্ছে খিচুড়ি রান্না দাও, রান্না দাও, দেয়নি রান্না করতে আজকে।
দেখছো ছাগলটা খিচুড়ি আনতে লাগা দিচ্ছে, তুমি খিচুড়ি আনতে পারবে?
হুম, দেখো
তেলে লবণে নুনে হবে কি না তোমাকে আনতে দিছে?
সব দিছি, আমি পারি খিচুড়ি রান্না করতে।
তো তোমার মা কোথায় গেছে?
কোনটি গেছে কোনটি বেরোচ্ছে।
হাই রে, এখন কিরকম রাগ ধরে বলো তো। রাত্রে বললো যে সকালবেলায় বাসে ঝাড়ে যায় দুটো বাঁশ কেটে নিয়ে এসে ডাব বানাই দিতে হবি, ল্যাব খেতা তোষক গেলে এড়ে দিবি ধুয়ে ধুয়ে। এখন এই মানুষটা আমি খুঁজে খুঁজে পাচ্ছি না, ও পার দিয়ে ও পারে বাড়ির ও পারে খুঁজতেছি পাচ্ছি না, আবার ওই যে সুকসানের বাড়িতে গেল তা পাচ্ছি না। কিরকম রাগ ধরে বলে এমনি গন্ডগোল লাগে। সকালবেলা উঠে বাড়ির কাজ কামগুলো করবে কি, মাইসের বাড়িতে গেছে এই কোর্ট কাছারি করতে।
আমি বলছি খিচুড়ি রান্না করে দিতে দেয়নি, তাই আমি রাঁধতে শুরু করছি।
তুমি খিচুড়ি আনতে পারবে? তোমাকে লাগা দিচ্ছে খিচুড়ি আনতে।
হুম, পারবো, তুমি খেয়ে দেখো কত স্বাদ হয়।
বাড়িতে আসুক আর বেড়ে আজকে আমি স্বাদ মিটে দেবো। ছাগলটা সকালবেলা একটু গান টান করবি কি, প্র্যাকটিসে বসবি কি, একটু প্রাইভেটে যাবে কি, আর এক লাগা দিচ্ছে খিচুড়ি আনতে। কামের মতো কাম করছে এটা তো ভুলে যায়নি কত গেছে।
না, বললাম আমি আসতেছি।
এখন আমি দাও টাও আমি হাসি হাসি কই পাবো, এগুলো কই রাখছে? এগুলো এগুলো বাসে ঝাড় দিয়ে বাঁশ কেটে আমি টেনে ব্যাগে পারবো
তো তোমাকে রাতেবেলা বলে আমি এটা কোনটি যাবি
না? আমাকে তো কিছুই বলেনি, বলে সকালবেলা যায় দুটো বাঁশ কেটে নিয়ে এসে দুজনে একটা ডাব বানাবো নি।
কি জানি কোনটি গেছে এখন। দেখো তো কত সুন্দর কালার আছে।
সুন্দর করে রান্ধো, পারবে তুমি রাঁধতে?
হুম,
কি কি দিছো আজকে খিচুড়ির ভেতর তুমি?
এর মধ্যে তেল দিছি, তারপরে হচ্ছে যে ওই ওই লবণ দিছি, তারপরে অনেক ধরনের মশলা দিছি, তারপরে মরিচ পিষে দিছি,
তাই তাহলে তো ভালো হবে খেতে।
হলুদ দিছি।
লাভ সুন্দর করে রান্ধো, স্বাদ হবে মনে খাইতে।
হুম,
দেখেছো ছাগলটা আজকে খিচুড়ি আনতে লাগা দিছে, আর সকালবেলা গেছে বন্ধু বান্ধবের বাড়ি বেড়াতে, আসুক আজকে বাড়িতে। বৃষ্টি টিষ্টি করো না যেন আবার,
না ঠিক মতো দিছি,
সুন্দর করে বলক তুলে না মারলেও। আর ওই আসুক। একটা কথা শুনে না, এই যে আমরা গাছটা কালকে নার্সারি থেকে নিয়েছি লাগাইতে হবি, চারটে মরিচের গাছ নিয়েছি, বেগুনের গাছ নিয়েছি, এগুলো কখন লাগাবো আর ডাব বানাবো কখন? কামের সময় বাড়ি থাকে না, অকামের সময় বাড়িতে আসবি না আবার।
ঠিকই আছে লবণ টবণ। আমি আর তুমি খিচুড়ি খাবো না, আম্মু যাই পাই তাই খাবি।
তেলে না মারলে আমাকে একটু বাইরে দাও গামলা, তো আমি খাই একটু, খাই দেবো দোকানে যাইতে হবি, বাস কাটতে যেতে হবি, কোন দিকে যাবো?
হয়ে গেছে খিচুড়ি।
হয়ে গেছে তো সুন্দর করে নামালাও।